মা, তুমি এটা কি বানাচ্ছ?
হুম,
মা, তো তুমি কোনো সময় নাস্তা বানাচ্ছ?
মা, আমরা সন্ধ্যার নাস্তা বানাচ্ছি।
মা, ওই আমি পাস্তা একসাথে খাবো। মাম্মা, এটা আমি কিভাবে খাবো?
হুম, এটা তোমাকে মাম্মা খাইয়ে দিব। ঠিক ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
সুন্দর হচ্ছে?
হ্যাঁ।
এটার নাম কি জানো?
হ্যাঁ।
এটার নাম হচ্ছে আলু পরোটা।
আর উপরটা কি? এখন কি কি জানো আছে?
এটা ভিতরে আলু আছে, আলু দিয়ে বানাচ্ছি, অনেক টেস্টি হবে। তুমি খাবে না?
হ্যাঁ। মা, আমাকে দুইটা দিবা।
আচ্ছা ঠিক আছে, দিব। তুমি খেতে পারবে দুইটা?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ, তো সত্যি। এটা তুমি কোথা থেকে শিখেছ?
হুম, কি বলছো বুঝি নাই।
ও, এটা তুমি কোথা থেকে শিখেছ?
এটা এটা তোমার দিদার কাছ থেকে শিখেছি। তোমার দিদা অনেক মজার মজার নাস্তা বানাইতে পারে, বুঝছো?
হ্যাঁ।
তোমার দিদার কাছ থেকে শিখেছি এটা।
মা, তাহলে তুমি এটা এখান থেকে আসছে কেন?
এই যে দেখেছো, মজা হয়েছে?
হ্যাঁ। মা, ও তুমি তো মা, এটা তো অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে।
হুম, সত্যি বলছো?
হ্যাঁ।
দেখেছো কি সুন্দর হয়েছে এগুলো?
হ্যাঁ।
এটা খেতেও কিন্তু অনেক মজা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। মা, তুমি কোনো এটা ভেতরে আলু দিছ?
হ্যাঁ, মরিচও দিয়েছি।
মরিচ তো আমি খাই না।
খাবে না?